কন্ট্যাক্ট তো আমার সাথে হয় না, ওই যে রিক্তা আছে না, ওই রিক্তার সাথে মনে করেন আছে আমার কন্ট্যাক্ট হয়েছিল।
কত টাকার কন্ট্যাক্ট?
2 লাখ টাকার কন্ট্যাক্ট।
কে করছিল?
রিক্তা।
কে কন্ট্যাক্ট করছিল মারার জন্য?
মারার জন্য কন্ট্যাক্ট করেছিল হচ্ছে নাজমা।
নাজমা কোথায় আছে?
নাজমা আছে হচ্ছে সৌদি। 10,000 টাকা দিল, গ্যাস কেনার টাকা দিয়েছিল 10,000 টাকা। আমারে কইছিল, আমার আছে কিছু রেকর্ডিং করেছিল এই রিক্তা, আমার কিছু রেকর্ডিং করেছিল। এই রেকর্ডিংটা দিয়ে মনে করে আমার কাছে ব্ল্যাকমেল করেছিল, আসলে তুই যদি এই কাজ যদি না করিস তাহলে মনে করে এই রেকর্ডিং আমি তোর বউর কাছে দিয়ে দেবো, আর তুই তো জানিস তোর বউ কীরকম, ঠিক আছে? এই যদি বিষয় নিয়ে মনে করে আমার দিয়ে মনে করে এই হত্যাটা করাইছে।
কিভাবে করলো?
আমি গাড়ি করে নিয়ে গিয়েছিলাম, নিয়ে মনে করেন ওখান থেকে।
কোন জায়গা থেকে তাহলে উঠাইলা?
ঝিকের কাছ থেকে।
আচ্ছা।
ঝিকের কাছ থেকে উঠাই ঝাউডাঙ্গায় নিয়ে গেছিলাম। ঝাউডাঙ্গা থেকে মনে করেন গয়না দিয়েছিল, ওর মনে করেন আছে যে বিদেশি যে নাজমা নামে যে মেয়েটা, হয়তো মনে করেন গয়না দিয়েছিল। ওই গয়না নিয়ে মনে করেন যাওয়ার পথে মনে করেন ওখান থেকে গয়না নিয়ে ওর বাপের কাছে গিয়েছিলাম। বাপের কাছে গিয়ে মনে করেন গয়না দিয়ে আসার পথে মনে করেন হচ্ছে ওর ঘুমের বড়ি খাওয়াইছিলাম।
কিসের সাথে?
মানুষের।
আচ্ছা।
তারপরে?
খাওয়াই এসে মনে করেন রাজগঞ্জের মধ্যে এসে ওই খুলনা রোড দিয়ে ঢুকে মনে করেন হচ্ছে ফ্যাক্টরি ব্রিজ পার হয়ে এসে বাম হাত দিয়ে যে রাস্তা, বগার মধ্যে যে রাস্তা ঢুকে গেছে, এই রাস্তা দিয়ে এসে মনিরামপুরে এসে ওখানে ফেলাই স্টপ করে মনে করেন চলে গেছে।
কয়টা স্টেপ করছিল?
তিনটা।
এর আগেও দুইটা হত্যা মামলা আছে তোমার?
হ্যাঁ, ওই নাম বলা।
কোন কোন হত্যা মামলা?
এটা হচ্ছে সোহেল আছে আর আছে রাসেল।
5/2024 তারিখ মনিরামপুরে মিসকাত হত্যাকাণ্ড সংঘটিত হয়। হত্যাকাণ্ডে ইতিমধ্যে মামলাটি জেলা গোয়েন্দা শাখার এসআই মফিজুল ইসলাম তদন্ত করতেছে। ইতিপূর্বে হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী হিসেবে দুইজনকে গ্রেপ্তার করা হয়। একজন বিজ্ঞ আদালতে কার্যবিধি 164 ধারা জবানবন্দি প্রদান করে। তার জবানবন্দি থেকে স্পষ্ট হয়, ঘটনায় ভাড়াটিয়া কিলার শাহিন হত্যাকাণ্ড সংঘটিত করে। ডিবির চৌকস টিম গতকাল কোতোয়ালি থানা এলাকায় অভিযান পরিচালনা করে ঘটনায় জড়িত মূল হোতা শাহিন হোসেনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং শাহিনের তথ্য মতে হত্যাকাণ্ডে ব্যবহৃত চাকু এবং ঘুমের ওষুধ উদ্ধার করা হয়।